Kakrar recipe আশা করি আপনারা এর আগে বানিয়েছেন, তবে এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন ঘরোয়া উপকরণ দিয়ে, এর স্বাদ হবে দুর্দান্ত। কাঁকড়া কাটার পদ্ধতিও এই ভিডিওতে শেয়ার করব, ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ আমি বানাবো কাঁকড়া কষা রেসিপি। কাঁকড়া কষার জন্য আমি এখানে নিয়েছি 350 গ্রাম পরিমাণে কাঁকড়া। এখানে আমার 4টে মিডিয়াম সাইজের কাঁকড়া হয়েছে। দেখুন কাঁকড়াটা আমি ছাড়িয়ে দেখাবো, একটা আমি ছাড়িয়ে নিয়েছি আর একটা আমি ছাড়িয়ে দেখাবো। এর আগে আমি পাগুলো আর দাঁড়াগুলোকে ভেঙে নিয়েছি, আপনারা চাইলে এগুলোকে বটি দিয়ে কেটে নিতে পারেন। এরপরে কাঁকড়ার একটা সাইডে দেখুন এইভাবে একটা ছুরি ঢোকাবেন, দিয়ে এইভাবে হালকাভাবে টান দেবেন, দেখবেন উপরের যে শক্ত খোলাটা এইভাবে খুলে যাবে। এরপরে কাঁকড়ার মুখের দিকে যে সরু সরু অংশগুলো ঝুলছে সেটাকে আপনারা হাত দিয়ে ভেঙে নিতে পারেন কিংবা ছুরি কিংবা বটি দিয়েও কেটে নিতে পারেন। আর এই সাইডে যে ফুলকাগুলো রয়েছে এগুলো আপনারা অবশ্যই বাদ দেবেন, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ময়লা থাকে। দেখুন এইভাবে ঠিক ছাড়িয়ে পরিষ্কার করে নেবেন। দেখুন আমার ছাড়ানো পরিষ্কার করা হয়ে গিয়েছে। এইভাবে আমি বাকিগুলোকে একই রকমভাবে ছাড়িয়ে নেব। দেখুন কাঁকড়া কাটা হয়ে গেলে আপনারা অবশ্যই পরিষ্কার জলে একটু ধুয়ে নেবেন। দেখুন কাঁকড়াগুলো আমার পুরো কাটা হয়ে গিয়েছে। এরপরে এই খোলার মধ্যে দেখুন কতটা পরিমাণে ঘিলু রয়েছে। এই ঘিলুটাকে কিভাবে বের করবেন আমি দেখিয়ে দিচ্ছি। একটা চামচের পিছনের দিক অংশটা দিয়ে এইভাবে হালকাভাবে টান দেবেন, দেখবেন ভিতরে ঘিটা এইভাবে ঠিক বেরিয়ে আসবে। কাঁকড়ার ঘিটা বের করে নেওয়ার পরে খোলাটাকে বাদ দিয়ে দেবেন। দেখুন একই রকমভাবে আমি কাঁকড়ার সব ঘিগুলো বের করে নেব। দেখুন সব ঘি বের করা হয়ে গেছে, আমি খোলাটাকে ফেলে দিলাম। এরপরে এটাকে আমি সরিয়ে রাখলাম। এরপরে নিয়েছি 3 থেকে 4টে আলু। আলুটাকে এইভাবে দেখুন 4 টুকরো করে নিয়েছি, আবার কিছু আলু ছোট ছিল তাই 2 টুকরো করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ কেটে নেবেন। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে এইভাবে সরু সরু করে কেটেছি, এতে করে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর নিয়েছি একটা টমেটো। টমেটোটা আপনারা চাইলে মিক্সিতে পেস্ট করে নিতে পারেন, তবে আমি এখানে গ্রেটারের সাহায্যে পেস্ট করে নিয়েছি। আর নিয়েছি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ঝাল দেবেন।
এরপরে একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হলে দিয়ে দেব 2 চা চামচ পরিমাণে সর্ষের তেল। তবে রান্নাটা আপনারা সর্ষের তেলে করবার চেষ্টা করবেন। তবে সর্ষের তেলে রান্না করলে রান্নার টেস্টটা অনেকটাই চেঞ্জেস আসে। দেখুন তেলটা খুব ভালো করে গরম হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে নুন। তারপরে কেটে রাখা কাঁকড়াগুলো আমি দিয়ে দেব। তবে আপনারা চাইলে এখানে হলুদ দিয়েও ভাজতে পারেন, আমি শুধু এখানে নুন দিয়ে কাঁকড়াটাকে ভেজে নেব। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রয়েছে। তবে খুব বেশি লাল করে ভাজবার দরকার নেই। ভাজার একটা সুন্দর ফ্লেভার আসলে তখনই আপনারা এটাকে নামিয়ে নেবেন। দেখুন আমি মাঝের মধ্যে এইভাবে একটু উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন কাঁকড়াগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি ঝাঁঝরির সাহায্যে তুলে নেব, নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দেব। দেখুন কাঁকড়াগুলো আমার সবই তোলা হয়ে গিয়েছে। এরপর আমি সরিয়ে রাখলাম। এরপর ওই কড়াইয়ের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণে আমি সর্ষের তেল দেব। তেলটাকে খুব ভালো করে একটু গরম করে নেব। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এরপরে আলুগুলোকে আমি ভালো করে ভেজে নেব। তবে আলুগুলো ভাজবার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখবেন, রেখে হালকা লাল করে একটু ভেজে নেবেন। তবে আপনারা চাইলে এখানে নুন আর হলুদ দিয়ে একটু ভেজে নিতে পারেন। দেখুন আলু আমার ভাজা হয়ে গিয়েছে। এরপরে ঝাঁঝরির সাহায্যে তেল থেকে তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দেব। ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। ফোড়ন দিয়ে 15 থেকে 20 সেকেন্ড মতো লো ফ্লেমে একটু ভেজে নেব। যখন একটা ভাজা ফ্লেভারের গন্ধ আসবে ঠিক সেই সময় আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে আমি পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যখনই গোল্ডেন কালার হয়ে আসবে তখনই আমি দিয়ে দেব সামান্য একটুখানি নুন। এতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর নরমও হয়ে যাবে। দেখুন পেঁয়াজ আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এই সময় আমি দিয়ে দেব বেটে রাখা টমেটো। টমেটো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। পরে ঢাকা দিয়ে আমি 1.5 থেকে 2 মিনিট মতো লো ফ্লেমে রেখে দেব। পরে ঢাকা খুলে দেখছি, দেখুন পেঁয়াজ আর টমেটো খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এতে করে টমেটোর কাঁচা গন্ধও চলে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা, দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এরপরে দিয়ে দেব স্বাদ মতো নুন, দেব হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, দেব হাফ চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো, দেব হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, দেব 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি খুব ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নেব।
এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। 1 থেকে 1.5 মিনিট পরে আমি ঢাকা খুলে দেখছি, দেখুন মশলা থেকে কতটা তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা খুব ভালো করে কষানোও হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব সামান্য একটু জল, এতে করে মশলাটা যাতে না পুড়ে যায়, তাই অল্প করে আমি একটু জল দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। পরে এই মশলার উপরে আমি দিয়ে দেব কাঁকড়ার ঘি। ঘিটা দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তারপরে আমি দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুটা দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এতে করে আলুর মধ্যে মশলাটাও খুব ভালোভাবে চলে যাবে। এরপরে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। তবে এই রান্নাটা খুব বেশি গ্রেভি হবে না, তাই একটু পরিমাণ মতো জল দিতে হবে আলুটা সিদ্ধ হবার মতো। এরপরে ঢাকা দিয়ে আমি 7 থেকে 8 মিনিটের জন্য মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দেব। এরপরে দেখুন ঢাকা খুলে দেখছি, দেখুন আলু আমার সিদ্ধ হয়ে গিয়েছে। ঠিক এই সময় আমি দিয়ে দেব কাঁকড়াগুলো। কাঁকড়াগুলো দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এরপরে 5 থেকে 7 মিনিট মতো ঢাকা দিয়ে আরও একবার রেখে দেব যাতে কাঁকড়াটা সিদ্ধ হয়ে যায়। তারপরে ঢাকা খুলে দেখছি, দেখুন আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে উপর থেকে দিয়ে দেব 1/4 চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে চিনি, আর দিয়ে দেবো উপর থেকে একটু ধনেপাতা কুচি। দেখুন রেডি হয়ে গিয়েছে আমার কাঁকড়া কষা রেসিপি। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এইরকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।